আখিরাত যে একটা জিনিস, আখিরাতে যে আমাকে দাঁড়াইতে হবে, এই ফিকির আমার ভিতরে নাই। ভাইয়া, একদিন দুনিয়া ছেড়ে দিতে হবে। এই দুনিয়ার জমিনে যে রং তামাশার ভিতরে আমি লিপ্ত, আমি বাড়ি ঘরের ভিতরে লিপ্ত আছি, এটাই শেষ নয় ভাইয়া। এই দুনিয়ার জমিনে চিরদিন কেউ থাকতে পারে নাই। করোনার মধ্যে মাঝে মাঝে করোনা আসছিল, করোনার ভিতরে কত মানুষ চলে গেল, বড় বড় ডাক্তার পর্যন্ত চলে গেল। প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন পাঠাইলেন এই দুনিয়াতে? শুধু শুধু পাঠাইলেন? দুনিয়াতে আসার পরে আমরা ওই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি হয়ে আমরা আমাদের যদি উদ্দেশ্য ছাড়া একটা পাও সামনে অগ্রসর না হয়, উদ্দেশ্য ছাড়া কারোর পাও সামনে অগ্রসর হয় না এই পৃথিবীতে। এই যে আমরা এখানে উপস্থিত হয়েছে, আলোচনা শুনতেছি, আমাদের উদ্দেশ্য থাকবে যে এখন কি কেউ বাড়ি যাব, কেউ বাজারে যাব, কেউ মাঠে যাব। তো এরকম করে উদ্দেশ্য ছাড়া আমরা দুনিয়ার জমিনে একটা পাও সামনে অগ্রসর হয় না বা সামনে দিই না। তাহলে আমাদের যিনি পালনকর্তা, আমাদের যিনি যিনি স্রষ্টা, তার উদ্দেশ্য ছাড়া কি আমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাইল? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদের উদ্দেশ্য দিয়েই পাঠিয়েছেন। মূলত উদ্দেশ্যই তার ইবাদত করার জন্য। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত পুরা করবে, ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ তাআলা বলেন ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দিব। এই জন্য প্রিয় উপস্থিতি, আমাদের দুনিয়াতে আসার পরে আমরা কি করতেছি, আমাদের কাজ কি, আমাদের চিন্তা ধারণা নাই, শুধু দুনিয়া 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 নিয়ে এমন পাগল পারা হয়ে গিয়েছি যে আখেরাতের কোনো চিন্তা আমার ভিতরে নেই। আখিরাত যে একটা জিনিস, আখিরাতে যে আমাকে দাঁড়াইতে হবে, এই ফিকির আমার ভিতরে নাই। ভাইয়া, একদিন দুনিয়া ছেড়ে দিতে হবে। এই দুনিয়ার জমিনে যে রং তামাশার ভিতরে আমি লিপ্ত, আমি বাড়ি ঘরের লিপ্ত আছি, এটাই শেষ নয় ভাইয়া। এই দুনিয়ার জমিনে চিরদিন কেউ থাকতে পারে নাই। করোনার মধ্যে মাঝে মাঝে করোনা আসছিল, করোনার ভিতরে কত মানুষ চলে গেল, বড় বড় ডাক্তার পর্যন্ত চলে গেল, তারাও দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, তারাও দুনিয়ার জমিন থাকতে পারে নাই। যারা বিল্ডিংয়ের ভিতরে আছে তারাও থাকতে পারবে না। এমনকি আকাশের ভিতরে যদি আকাশ আর কি জমিনের মাঝখানে যদি কাচের ভিতরে একটা একটা রাস্তা করে কাচের ভিতরে যদি কোনো ব্যক্তি ওই মহাশূন্যের ভিতরে ভেসে বেড়ায়, ওইখানেও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকে জান কবজ করে নিয়ে আসবে। তো যেখানে যেতে হবে, যেই কবরের দিকে যেতে হবে, কবর নিয়ে আমরা কয়জন ভাবতেছি? কবরের কথা কয়জন চিন্তা করতেছে? বলো ভাইয়া, বলো। এই দুনিয়ার রং তামাশা, শুধু ফোন দেখা, শুধু এই যে টাচ ফোন নিয়ে পড়ে থাকা, রাত বিরাত আমরা জেগে থাকি, শুধু নিত্য খারাপিয়াত, খারাপ দৃশ্য, নর্তকী, জিনা, বেবিচার, চোখের জিনা, হাতের জিনা, এইগুলো নিয়েই আমাদের দিন কাটতেছে, রাত কাটতেছে। বলো ভাই, এইগুলোর জন্য কি আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন? এগুলোর দ্বারা কি ইবাদত হয়? ইবাদত কাকে বলে? যেই কাজগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এগুলোর দ্বারাই ইবাদত হয়।
বলো, আমরা আমরা কি এই কাজগুলোকে আল্লাহ রাসূল করেছেন? তাহলে রাসূল যদি না করেন তাহলে আমরা কেন করতেছি? কবরের কথা আমাদের চিন্তা নাই। কবরের যে প্রথম ধাপ, কবরের প্রথম যে ধাপ হবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এরকম করে জান কবজ করতে আসবে, প্রিয় ভাই, আমরা যে রুহের জগতে ছিলাম এটা চিরসত্য। রুহের জগতের থেকে দুনিয়ার জমিনে আসছি, রুহের জগতে ছিলাম এটা সত্য, কিন্তু কেউ কারোর মনে নাই। ঠিক আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন প্রথম ধাপ, প্রথম থাবাটা মারবে, তো তখন কবরের জগতে যখন আমরা যাব, তো দুনিয়ার জমিনে ষাট বছর, সত্তর বছর, আশি বছরের এই লম্বা জিন্দিগি যে দুনিয়াতে আমরা ছিলাম এটা সত্য থাকবে, কিন্তু কোনভাবে এই সত্তর আশি বছরের জিন্দিগি পুরাটাই আমাদেরকে ভুলায় ফেলবে, পুরাটাই ভুলায় ফেলবে। এজন্য আমাদেরকে কবরের জন্য একটু চিন্তা ফিকির করা দরকার ভাইয়া। কোন দিকে হাঁটতেছি, কোন পথে আমরা হাঁটতেছি বলো? কবর নিয়ে কোনো চিন্তা নাই, আখিরাত নিয়ে কোনো ফিকির নাই, জান্নাত জাহান্নাম নিয়ে কোনো টেনশন নাই, মিজান নিয়ে কোনো ফিকির নাই, পুলসিরাতের রাস্তা, লম্বা রাস্তা নিয়ে আমাদের কোনো চিন্তা ফিকির নাই। বলো কোন দিকে আমরা দৌড়াইছি, কি ভাবতেছি বলো? শুধু দুনিয়াতে একটা ভালো বাড়ি, ভালো একটা গাড়ি, সুন্দর একটা নারী, এইগুলোই এইগুলোই কি শেষ? এরপরে কি আর কোনো জিন্দিগি নাই? এটা কি সমাপ্তি হবে না? বাংলাদেশের গড় আয়ু এখন বলে যে ষাট বছর। যদি আমার জিন্দিগিতে বিশ বছর পার হয়ে যায়, আর আছে চল্লিশ বছর। যদি আমার জিন্দিগি থেকে তিরিশ বছর পার হয় তো ভাইয়া আমার আর আছে তিরিশ বছর, তো এই তিরিশ বছর কি পার হবে না? তখন কোথায় যাবা বলো? তখন কোথায় যাব আমি, আপনি বলেন? কবরের ধাপ বড় মারাত্মক ধাপ, কবরের জগৎ বড় মারাত্মক জগৎ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন থেকে আপনি কবরের এই মুনকার নাকিরের কর কর আওয়াজ, নাকি এরকম করে গুনাহগার বান্দাদের কর কর আওয়াজ আসবে, যেই আওয়াজের কারণে তারা ভীত সংকুচিত হয়ে যাবে, তারা পাগল পারা হয়ে যাবে, কবরের ভিতরে ছুটাছুটি করবে, ওই ওই মুনকার নাকিরের কর কর আওয়াজ আর এই কবরের চাপ, এই কথাটা, এই আলোচনা যখন আপনি করেছেন তখন থেকে আমি আয়েশা আমি আয়েশা মনে শান্তি পাই না, আমি রাত্রে আমার ঘুম আসে না। হে রাসূল বলেন, আমি সহ্য করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, মুমিন ব্যক্তি, যে ব্যক্তি মুমিন হবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম পুরা করে কবরে যাবে, ওই ব্যক্তি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে সুরওয়ালা আওয়াজ তার কানের ভিতরে আসবে, মুনকার নাকিরের আওয়াজ, সুরওয়ালা আওয়াজ আসবে। সুরওয়ালা আওয়াজ কারে কয়? যে আওয়াজটা মানুষের কানে ভালো লাগে, সুর বলে, সুর কত সুন্দর সুর, কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর অমুক বক্তার ওয়াজ, এটা বড় ভালো লাগে। আর করকর আওয়াজ যেটা বিরক্ত হয়, যেটা কানে আসলে বিরক্ত বোধ হয়, এটাকে বলা হয় খারাপ। এই বাজনা বড় ভালো লাগে না, করকর আওয়াজ, ঠিক কিনা?
তো প্রিয় ভাইয়া, তো এই আওয়াজ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আয়েশা, তো যারা মুমিন হবে, যারা ঈমান আমল নিয়ে কবরে যাবে, তাদের আওয়াজটা হবে সুরালা আওয়াজ, মুনকার নাকিরের আওয়াজ হবে সুরওয়ালা আওয়াজ। এবং তাদের যখন মুনকার নাকিরদেরকে ওই মুমিন বান্দা দেখবে তো এমন শান্তি পাবে, যেমন শান্তি কি প্রশান্তি এমন ভিতরে আসবে যেই শান্তিটা একজন সুরমাওয়ালা চোখওয়ালা একজন মানুষকে দেখলে যেমন শান্তি লাগে, সুরমা নিয়েছে ওনার দিকে তাকাইলে যেমন শান্তি মনে হয়, মায়া মায়া মনে হয়, বড় ভালো লাগে তার দিকে তাকাইলে, ঠিক ওই রকম মুনকার নাকির তার সামনে আসলে ওইরকম মায়া মায়া মহব্বত মহব্বত লাগবে আয়েশা। আর কি কবরে আজাব, কবরের চাপ মুমিন ব্যক্তির জন্য নয়। আয়েশা তুমি চিন্তা করো না, যে ব্যক্তি মুমিন হবে, যে ব্যক্তি আল্লাহর হুকুম পুরা করে যাবে ভাইয়া, মূলত আল্লাহর ইবাদত পুরা করে আল্লাহর হুকুম আহকাম মেনে, এরপরে দুনিয়ার চিন্তা না করে দুনিয়ার পিছনে না দৌড়াইয়া যে ব্যক্তি আল্লাহর হুকুম পুরা করেই কবরে যাবে আয়েশা, ওই ব্যক্তির কবরটা এমন সুন্দর হবে যে অসুস্থ একটা সন্তান, অসুস্থ একটা সন্তান তার মাথাটা তার মায়ের কোলের মধ্যে রাখলে যেমন নরম, যেমন শান্তি পায়, ঠিক ওই রকম একজন মুমিন কবর যাওয়ার পর কবর তার সঙ্গে ওই রকম শান্তির আচরণ করবে। কিন্তু পক্ষান্তর এটাও মনে রাখো আয়েশা, যে ব্যক্তি বদকার হয়ে যাবে, যে ব্যক্তি গুনাহ নিয়ে কবরে যাবে, যে ব্যক্তি আল্লাহর হুকুম পুরা করে যাবে না, যে ব্যক্তি সিনেমা, যে ব্যক্তি গান বাজনা, জিনা, বেবিচার, এই খারাপ কাজের মধ্যে মিথ্যা অবিচার, যারা জুলুম, যারা নির্যাতন, যারা কি এরকম করে নেশাগ্রস্ত অবস্থায় যারা কবরের দিকে যাবে, আয়েশা তুমি এটা মনে রাখিও, একটা কঙ্করের উপর একটা পাথরের উপর ডিম রেখে আর একটা পাথর দিয়ে যেরকম করে আঘাত করলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আয়েশা একজন বদকার ব্যক্তি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই রকম করে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বলো ভাই, এইটা সহ্য করতে পারবো আমি আপনি? বলেন দেখি, এটা আমি আপনি সহ্য করতে পারবো? এই কবরের আযাব কেউ সহ্য করতে পারবো না। তাহলে যদি সহ্য নাই করতে পারি, যদি এই কবরের আযাব আমি আপনি আমি আপনি আমার আমার আপনার ভিতরে যদি সহ্য নাই করতে পারি, ধৈর্য ধারণ নাই করতে পারে, তাহলে বলেন এই আযাব কি জন্য আমি নিজের জীবনে গুছাইতেছি? বলেন। এই আমাদের চলাফেরা, আমাদের আকীদা, নামাজ না পড়া, আল্লাহর ইবাদত না করা, শুধুমাত্র দুনিয়ার পিছনে লেগে থাকা, দুনিয়ার ধান্দায় গুনাহের মধ্যে লিপ্ত থেকে যে আমরা এই গুনাহ গুছাইতেছি, এই গুনার জন্য যে শাস্তি হবে, এই শাস্তি কে পোহাবে? বলো ভাইয়া, বলো, এই শাস্তি কে পোহাবে? কবরে যাওয়ার পরে এরকম করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আসছে, কবরে যাওয়ার পর সত্তর থেকে নিরানব্বইটা সাপ আল্লাহ তাআলা কবরের ভিতরে দাখিল করবে।
এক একটা সাপ এত বড় লম্বা হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তির চোখের নিশানা, চোখের যেই চোখ যতদূর পর্যন্ত দেখে, এক একটা সাপ অত দূর পর্যন্ত অত বড় লম্বা লম্বা একটা সাপ কবরের ভিতরে আল্লাহ তাআলা ঢুকাই দিবে। এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলা কবরের ভিতরে এত লম্বা লম্বা সাপ সত্তর থেকে নিরানব্বইটা কিভাবে ঢোকাবে? আল্লাহ তাআলা ছোট্ট একটা বীজ থেকে এরকম করে পঞ্চাশ ফিট, সত্তর ফিট, আশি ফিট, একশো ফিট লম্বা মোটা একটা গাছ আল্লাহ তাআলা তৈরি করে আমাদের দুনিয়ার জমিনে দেখায় না? দেখায় কি দেখায় না ভাই? ছোট্ট ছোট্ট মাছের পোনা থেকে আল্লাহ তাআলা পঁচিশ কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি ওজনের এক একটা মাছ আল্লাহ তাআলা আমাদের সামনে বানায়া দেখাই নেই? তো আল্লাহ তাআলা যদি চান তো কুম বললে ফায়াকুন হয়ে যায় ভাইয়া। আল্লাহ তাআলা যদি চান তো কবরের ভিতরে ওই ছোট্ট জায়গার ভিতরে আল্লাহ তাআলা লম্বা জায়গা করে দিয়ে কবরের ভিতরে আল্লাহ তাআলা সত্তর থেকে নিরানব্বইটা সাপের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। তো এক একটা সাপের উদাহরণ, এক একটা সাপের বিষাক্ততা কেমন, পাওয়ার, সবলের পাওয়ার কেমন হবে একটু খেয়াল করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই নিরানব্বই, সত্তর থেকে নিরানব্বইটা সাপ, এক একটা সাপ তার বিষের প্রতিক্রিয়া, বিষের অ্যাকশন পরে বলি, আগে সবলের পাওয়ার, এক একটা সবল মারার পর সত্তর গজ একটা মানুষ নিচের দিকে ধাবিত হয়ে যাবে, নিচের দিকে চলে যাবে। এক একটা মানুষ সত্তর গজ নিচে চলে যাবে। এখন আমি আপনি একটু চিন্তা করি, দুনিয়ার জমিনে একটা লোহা যদি এরকম করে নিচের দিকে একটু চোখা করে যদি চার পাঁচজন মিলে এরকম করে জমিনে আঘাত করা হয়, তাহলে আমার মনে হয় পাঁচ ফিট, দশ ফিট অথবা পনেরো বিশ ফিট ভিতরে যায়, এর বেশি নয়। চার পাঁচজন আঘাত করার পর যদি পনেরো বিশ ফিট একটা চোখাওয়ালা লোহা যদি মাটির ভিতরে না যাইতে পারে বা ওই পর্যন্তই যায়, তাহলে একটু চিন্তা করি যে এক একটা সবলে সত্তর গজ নিচে কিভাবে যায়, তার পাওয়ার কত, ওয়েট কত, এক একটা সাপের সবলের ওয়েট কত। যুবক ভাইয়ের একটু চিন্তা করি আমরা। আর এই সাপের বিষাক্ততা কেমন, এই সাপের বিষ কেমন, বিষের পাওয়ার কেমন। আল্লাহ রসুল বলেন যে এই যে সাপগুলো কবরের ভিতরে, বেঈমানদের কবরের ভিতরে আল্লাহ তাআলা ছেড়ে দিবে, আযাব দেওয়ার জন্য ছেড়ে দিবে, এই সাপ এক একটা সাপের যে বিষ, বিষাক্ততা, এই বিষ, এই সাপগুলো যদি দুনিয়ার জমিনে একবার যদি নিঃশ্বাস ছেড়ে দিত, আল্লাহ রসুল বলেন যে কিয়ামত পর্যন্ত কোনোদিন আর সবুজ তৃণলতা তৃণলতা এই পৃথিবীতে জন্মগ্রহণ করতো না, সব পুরে তিস্কার, সব পুরে ধ্বংস হয়ে যেত, নিঃশেষ হয়ে যেত। তাহলে একটু চিন্তা করি যে সাপের সবলের পাওয়ার কতটুকু, ওয়েট কতটুকু, এবং সাপের যেই যেই বিষাক্ততা, এর পাওয়ার, এর মাত্রাটা কতটুকু। এই সাপের সবল আমরা খাইতে পারবো?
এর আযাব সহ্য করার ক্ষমতা আমাদের আছে? না ভাইয়া, নাই। এটা কেউ সহ্য করতে পারবো না। আর সহ্য করতে পারবো না বিধায় আমাদেরকে আল্লাহর হুকুম পুরা করে যাইতে হবে ভাইয়া। এই দুনিয়ার জমিন চিরদিন থাকার জায়গা নয়, একদিন কবরের ভিতরে যাইতে হবে। যে জিন্দিগি কাটাইতেছি, যেভাবে আমরা চলাফেরা করতেছি, আমাদের চলাচল দেখে তো মনে হয় না যে আমরা কবরে যাব। যা মনে চাই চলতেছি, যেভাবে মনে চাই জীবন কাটাইতেছি। ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, শুধুমাত্র খাওয়া দাওয়া, ঘুম, আর কি মোবাইলে এরকম করে খারাপ খারাপ কিছু দেখা, রাত ভরে রাত জেগে থাকা, ফজর আসলে ঘুমায়া যায়। এই জিন্দিগি যদি আমি আপনি কাটাই, তাহলে কবরে আমার আপনার শাস্তি কে ঠেকাবে বলো ভাইয়া, কে ঠেকাবে? এরপরে যে যেই শাস্তির ফেরেশতা আল্লাহ তাআলা কবরের ভিতরে নিয়োজিত করবে, কবরের ভিতরে আমাদেরকে শাস্তির ফেরেশতা চলে আসবে যখন কেরামান কাতিবিন, এই দুই এই ফেরেশতাদের প্রশ্নের উত্তর যখন আমি আপনি দিতে পারবো না, কারণ প্রথম তারা তারা প্রশ্ন করবে তিনটা প্রশ্নের ভিতরে যে মান রব্বুকা, তোমার রবকে, আমি তো উত্তর দিতে পারবো না, কারণ আমি তো দুনিয়ার জমিনে রবের হুকুম পুরা করি নাই, আমি তো রবকে চিনি নাই, আমি তো রবের হুকুম আহকাম, রবের কথা অনুযায়ী অনুযায়ী রাসূলের কথা অনুযায়ী তো আমি চলি নাই, রবের হুকুম পুরা করি নাই বিধায় ওই কবরের জিন্দেগিতে আমি রবকে চিনতে পারবো না। নাম্বার দুই প্রশ্ন করা হবে মান মান দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার দিনের পরিচয় কি? দিনের পরিচয় আমি দিতে পারবো না, কারণ দিন দিন সম্বন্ধে আমার ধারণা ছিল না। আজকে আরবি মাসের কয় তারিখ, আজকে আরবিতে কি ফজিলত, এই মাসে আল্লাহ তাআলা কোন মাস দামি করেছেন, কোন চারটা মাস দামি করেছেন, বা কোন মাসে আল্লাহ তাআলা ফজিলত রেখেছেন, কোন রাত্রে আল্লাহ তাআলা আসমানের থেকে এরকম করে আসমানের শেষ আসমানে চলে আসে, এই এই বিষয়গুলো আমার ভিতরে ছিল না, এই এলেমগুলো আমার ভিতরে ছিল না। শুধুমাত্র দুনিয়া কামানোর এলেম ছিল, দুনিয়ার ফিকির আমার ভিতরে ছিল, দিন সম্বন্ধে আমি বুঝতাম না বিধায় কবরের ভিতরে আমি বলতে পারবো না। আমার দিন কি ছিল, যে আমার দিন ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম আল্লাহ তাআলা দিয়েছেন, ইসলাম পছন্দ করি না, ইসলামের সংস্কৃতি আমার পছন্দ হয় না, বি জাতীয়দের সংস্কৃতি আমার ভালো লাগে, বি জাতীয়দের সংস্কৃতি উৎসব আমার ভিতরে লালন করতে মন চায়, এই ইসলাম আমি মানতাম না বিধায় কবরের ভিতরে আমি ইসলামের উত্তর দিতে পারবো না। শেষ প্রশ্ন হবে মান নাবিয়্যুকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এনে কবরের ভিতরে দেখানো হবে যে ইনি কে। এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না, চিনতে পারবো না, কারণ আমরা রাসূলের আনুগত্য ছিলাম না, রাসূলের মহব্বতের উম্মত ছিলাম না। যে রাসূল আমাদের জন্য এত কাঁদছেন, এত কেঁদেছেন, তেইশটা বছর কেঁদেছেন, উম্মতের জন্য এত মেহনত করলেন, দন্দল মুবারক শহীদ করলেন, উহুদের যুদ্ধের ময়দানে তার <clears throat> শরীর মুবারক থেকে রক্ত ঝরাইলেন। তো ওই রাসূল এত কষ্ট করলেন, এত মুজাহাদা করলেন এই উম্মতের জন্য, এই উম্মত ওই রাসূলের রেখে যাওয়া সুন্নতের উপর আকীদা, এই রাসূলের এই সুন্নতের উপর তারা আমল করে নাই, রাসূলের কথা অনুযায়ী তারা চলে নাই, রাসূলের এই মহব্বতগুলো, রাসূলের যে আকীদা, এই আকীদাগুলো ভিতরে লালন না করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের ভিতরে নাফরমানিরা চিনতে পারবে না।
চিনতে পারবে না। তখন আল্লাহ তাআলার ফেরেশতারা চলে আসবে, এক একটা এক একটা শক্তিশালী এরকম করে ভারী বস্তু দিয়ে তাদেরকে পিটানো হবে, আঘাত করা হবে। হাদিসের মধ্যে আসছে যে এক একটা ওই বস্তু দিয়ে, যেই বস্তু দিয়ে আঘাত করা হবে, ওই বস্তু পুরো পৃথিবীর মানুষ মিলে একটা কর্নার উঁচা করতে পারবে না। তাহলে চিন্তা করি কত ভারী। তো ওই কবরের ভিতরে ভাই আমাদের যেতে হবে, ওই কবরের ভিতরে আমাদেরকে যেতে হবে, কবরের সামান নিয়ে আমাদেরকে যেতে হবে। তো আমি কুই কি কাজ করতেছি, আমার কাজে আল্লাহ তাআলা কতটুকু খুশি, আমার কাজ কতটুকু শরীয়ত সম্মত, আমার কাজ কতটুকু রাসূলওয়ালা কাজ, আমার কাজে কতটুকু আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি আছে, একথা একটু চিন্তা করি, একটু মিলাবো, একটু সময় মিলাবো। সাধারণত দুনিয়া এই এই জায়গা থেকে ঢাকার শহরের দিকে যদি আমি রওনা দিই, তাহলে একদিন বা অথবা দুই দিন অথবা তিন দিন থাকার জন্য যদি আমি ঢাকার ভিতরে রওনা দিই, তাহলে দুই দিন তিন দিনকের জন্য যত কিছু প্রয়োজন, আসার যাওয়ার জন্য টাকা পয়সা, এরকম করে কাপড়, এরকম করে থাকার জন্য আসবাবপত্র, কাগজপাতি, যা যা কিছু প্রয়োজন তিন দিনকের জন্য সব কিছু জোগাড় করে এরপরে ঢাকার ভিতরে রওনা দিই। ভাইয়া, এ সাধারণত একদিন দুই দিন তিন দিনকের জন্য যদি এক জায়গা থেকে আর এক জায়গায় পরিবর্তন হইতে গেলে, অল্প সময়ের জন্য কৃত্রিমভাবে পরিবর্তন হইতে গিয়েই যদি আমরা এত সামানা জোগাড় করে, এত প্রস্তুতি গ্রহণ করে যদি আমরা রওনা রওনা দিই, তাহলে কিয়ামতের ময়দান, কবরের জগৎ, আখিরাতের ময়দান অফুরন্ত সময়, লম্বা সময়, যেই সময়ের শুরু আছে কোনোদিন শেষ হবে না, ওই সময়ের জন্য, ওই জামানার জন্য, এই পরবর্তী একটা আরেকটা জগৎ আছে, ওই জগতের জন্য আমার আপনার প্রস্তুতি কতটুকু বলেন? বলো ভাইয়া বলো, কতটুকু প্রস্তুতি? আমার আপনার কোনো প্রস্তুতি নাই, আমার তোমার কোনো প্রস্তুতি নেই। তো কোন কোনভাবে আমরা রওনা দিতেছি বলো? দুনিয়ার জমিন তো একদিন শেষ হয়ে যাবে, ভালো খাইলেও শেষ হয়ে যাবে, খারাপ খাইলেও শেষ হয়ে যাবে। টাকা হইলেও এই জমিন ছেড়ে দিতে হবে, টাকা না থাকলেও জমিন ছেড়ে দিতে হবে। সেজন্য যদি ছেড়েই দিতে হয় তাহলে আল্লাহ তাআলার হুকুমগুলো পুরা করে ছাড়তে হবে, আল্লাহ তাআলার হুকুমগুলো পুরা করতে হবে। আর আল্লাহর হুকুম পুরা করার মাধ্যম হইতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সে কিভাবে আদর্শ, সে কিভাবে ইবাদত করেছে, সে কিভাবে নামাজ পড়ছে, সে কিভাবে উম্মতদেরকে শিক্ষা দিয়েছে, সমাজ থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত, ঘুম থেকে নিয়ে শুরু করে উঠা পর্যন্ত, সকাল থেকে নিয়ে শুরু করে রাত পর্যন্ত, খাবার থেকে নিয়ে শুরু করে এরকম করে ইস্তেঞ্জায় যাওয়া পর্যন্ত, গোসল থেকে নিয়ে শুরু করে উজু করা পর্যন্ত, সব কিছু এভরিথিং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অক্ষরে অক্ষরে মুসলমানদেরকে, এই উম্মতদেরকে জানাই গিয়েছে, দেখাই দিয়ে গিয়েছে। তো ওই পদ্ধতিতেই মেন, ওই পদ্ধতিতেই যদি আমরা চলতে পারি, ওই পদ্ধতিতেই যদি আমাদের জীবন সাজাইতে পারি মেরা দোস্ত, তো ওইটাই হবে কি আল্লাহর ইবাদত। আর ওই ইবাদতের দ্বারাই আল্লাহ তাআলা ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের উচ্চ মাকাম রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক যেন আমরা দুনিয়া থেকে দুনিয়ার পিছনে না পড়ে আখিরাতকে টার্গেট করে আখিরাতের কথা চিন্তা করে।